যে রিকাপ pump হাউসে দাঁড়িয়ে আছি, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা pump house ডিজাইন করার সময় কি কি ইনস্ট্রুমেন্ট বা কি কি সিস্টেম দরকার হয় সেই সম্পর্কে একটু ধারণা দিব। ধরেন এই হচ্ছে একটা pump house, এখানে তিনটা pump আছে। এখন এই তিনটা pump যদি কখনো নষ্ট হয়ে যায় বা সমস্যা হয়, মেনটেন্যান্সের দরকার হয়, সেক্ষেত্রে দেখা গেল এই pump টা উঠাতে হতে পারে বা কোনো একটা ভাল্ব, এখানে অনেকগুলো ভাল্ব আছে দেখছেন, এই ভাল্বগুলো উঠাতে হতে পারে বা নামাতে হতে পারে। সেক্ষেত্রে তো এখানে একটা ক্রেন দরকার। এই জন্যই এই pump হাউসে কিন্তু একটা ক্রেনের সিস্টেম করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে একটা সিস্টেম কিন্তু বুঝতে পারলাম যে একটা pump house করতে গেলে, ডিজাইন করতে গেলে সেখানে একটা ক্রেন সিস্টেম লাগবে। এরপরে দেখেন এখানে যদি আমরা রাত্রে কাজ করতে চাই, ধরেন এই pump হাউসে এসে আমরা রাত্রে কাজ করব বা গভীর রাত্রে এসে কাজ করবো, সেক্ষেত্রে তো লাইটের ব্যবস্থা থাকতে হবে। এই জন্য আমাদের এই pump হাউসে দেখেন এখানে কিন্তু আমাদের লাইটের ব্যবস্থা আছে। এই যে দেখেন, এই যে লাইট আছে, প্রত্যেক যতটুকু লুমেন্স লাগবে বা এখানে যাতে আমরা ভালোভাবে দেখতে পারবো সেই অনুসারে এই লাইট ডিজাইন করা আছে। এখন।